আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গা পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, এটা তো নিউ মডেলের আরটিআর নাকি ভাই?
জি, এটা নিউ মডেল। এটা
নিউ মডেলের। কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার তেইশের মডেল, তেইশের প্রথমের দিকের মডেল।
তেইশের মডেল। যারা তেইশের মডেলের একটা আরটিআর চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলছে ছয় হাজার কিলো,
ছয় হাজার কিলোমিটার। গাড়িটা কি ওয়ান টেস্ট অবস্থায় আছে নাকি নাম্বার ভাই?
ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রপ। যারা ব্যাংক ড্রপ গাড়ি চাচ্ছেন,
আমার
যারা ব্যাংক ড্রপ আরটিআর চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ টাগ নাই। যারা এই ধরনের ফ্রেশ আরটিআর চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই আরটিআরটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে আমরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দামাদারিতে সুযোগ আছে, দামাদারির সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
যারা এই ধরনের আরটিআর চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি ফোর ভি, এটা কি তেইশের মডেল না ভাই?
জি, তেইশের মডেল।
তেইশের মডেল। এটা কি ওয়ান টেস্ট নাকি নাম্বার?
এটা হলো ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। যারা তেইশের মডেলের একটা আরটিআর চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা চলছে তো ছয় হাজার কিলোমিটার নাকি
এটা চলছে আপনার নয় হাজার কিলো।
নয় হাজার।
নয় হাজার।
যারা এই ধরনের একটা ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। আপনাদের যে টায়ারটা একটু দেখানোর চেষ্টা করি এবং সকল লোকটা যদি একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভাই ফোর ভিটা রেট চাচ্ছেন কত টাকা?
এটার দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার। এবং দামাদারের সুযোগ আছে। যারা এই ধরনের ফোর ভি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি মনোটন। ভাই মনোটনটা কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার তেইশের লাস্টের মডেল,
তেইশের লাস্টের গাড়ি। এটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই? একেবারে তো নিউ,
নতুন গাড়ি, একেবারে নতুন গাড়ি, পনেরোশো কিলো চড়া, মাত্র পনেরোশো কিলো চড়া।
পনেরোশো কিলো চড়া। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের মনোটন চান
টায়ার মার দেখেন একদম নতুন, এখনো দাগ মাগ সব এখনো রয়েছে।
তারা আপনার টায়ারের গ্রিন লাইন টাইন সবই কিন্তু আছে, আপনারা দেখে বুঝতে পারছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা এই ধরনের মনোটন চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ব্যাংক আপ অবস্থায় আছে। ভাই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা?
গাড়িটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং দামাদারের সুযোগ আছে। যারা এই ধরনের মনোটন চান ফ্রেশ কন্ডিশনে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
একেবারে নতুন গাড়িটা।
একেবারে নতুন গাড়ি, যারা নতুন একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি এফজেড এস ভার্সন টু, যেটা জাতির ক্রাশ বলা যায় গাড়িটা।
এই গাড়িটা খুবই ডিমান্ডেবল একটা গাড়ি, আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার টায়ারটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভাই গাড়িটা তো বাইশের মডেল নাকি ভাই?
জি, বাইশের মডেল।
বাইশের মডেল। তার নাম্বার কোথাকার ভাই?
এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। গাড়িটা যদি আপনাদের সকল দিক থেকে দেখানোর চেষ্টা করি, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের ভার্সন টু চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
গাড়িটা চলেছে আপনার অরিজিনালি এগারো হাজার।
গাড়িটা অরিজিনালি এগারো হাজার কিলোমিটার চড়া। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চাচ্ছে আমরা দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা, এবং দামাদারের সুযোগ আছে। কাগজ কত সাল পর্যন্ত আপডেট ভাই?
কাগজ আপনার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। যারা এই ধরনের ভার্সন টু চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি শুধু gixxer নেকেড ভার্সন, যে গাড়িটা ইয়াং জেনারেশন অনেক পছন্দ করে থাকেন। এই যারা নেকেড ভার্সনের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা কার্বোরেটর।
এটা দুই লাখ পনেরো।
যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা চলছে কত কিলো যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা চলছে এগারো হাজার চারশো কিলোমিটার। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। ভাই এটা তো অন টেস্ট অবস্থায় আছে নাকি ভাই?
জি, এটা ওয়ান টেস্ট অবস্থা।
অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা আপনার দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার টাকা। যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং দাম দরের সুযোগ আছে। ভাই আপনাদের লোকেশনটা তো একটু বলে দিচ্ছেন আপনাদের শোরুমের।
আমাদের লোকেশন আমাদের দর্শ CHUADANGA জেলার দর্শনা থানায় আমাদের শোরুম আছে এবং এই হাটে আমরা প্রত্যেক সপ্তাহে আসি।
প্রতি সপ্তাহে আপনাদের এখানে পেয়ে যাবে।
জি
আচ্ছা ভাই ধন্যবাদ।
জি, ঠিক।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি এই Hero Honda C D down,
জি ভাই, না সিডি ডাউন না, C D Hero Honda C D deluxe.
C D deluxe, C D deluxe. এই গাড়িটা নাম্বার কোথাকার ভাই?
জি না,
ঝিনাইদহ নাম্বার। এটা কত কত সালের মডেল ভাই?
কাগজ আছে, আমি তো বলতে পারবো ভাই,
বলতে পারবেন না তাই না? যারা আগের মডেলের একটা হিরো হোন্ডা সিডি ডিলাক্স আছেন তারা এই গাড়িটা দেখতে কত সালের মডেল?
আগের মডেল না তো, নিউ মডেলে,
নিউ মডেলের। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ইঞ্জিন কন্ডিশন নিউ আছে একদম।
ইঞ্জিন কন্ডিশন নিউ আছে তাই তো? গাড়িটার পেপার কোথাকার জানো ভাই? ঝিনাইদহ না?
জি,
ঝিনাইদহ নাম্বার। আর গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
গাড়ির টার্মস আছে ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা। দামাদারিতে সুযোগ আছে নাকি ভাই?
জি অবশ্যই আছে।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি কি ডায়ন
জি ভাই, ডাউন গাড়ি।
সিডি হান্ড্রেড। যারা হান্ড্রেড সিসির একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
ভাই এটা নাম্বারের কি অবস্থা ভাই?
নাম্বার আপনার কাগজপত্র জমা দেওয়া আছে,
ব্যাংক ড্রপ করা তাই তো?
ব্যাংক ড্রপ করা আছে, ফাইল জমা হয়নি।
এখনো ফাইল জমা হয়নি? ফাইল জমা হয়নি। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
ভালো আছে ভাই।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তাই তো? গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এই গাড়ির দাম চাচ্ছি আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দামাদের তো সুযোগ আছে নাকি ভাই?
জি অবশ্যই আছে,
দামাদের সুযোগ আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
কোন যা বলে তাতে দিয়ে দেবো।
গাড়িটা চলছে বিশ হাজার ছয়শো কিলোমিটার। আচ্ছা ভাই ধন্যবাদ।
নাম্বারটা আমার দেবো না ভাই? নাম্বার বলবো zero one double seven one seven four nine five double zero.
hmm G হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।